হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আমরা দেখব আনকমন কালেকশন, কারণ আপনারা কিন্তু নেটের টুকরা দেখেছেন, অনেক কাপড়ের টুকরা দেখেছেন। আজকে আপনাদেরকে সুতি গজ কাপড়ের টুকরা কালেকশন দেখানো হবে। আমাদের সাথে আছে ভাইয়া।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো অর্গানডি কাজ করা কাপড়। এগুলো ধামাকা অফার, 5 গজ, 7 গজ, 10 গজ করে কাপড় আছে। এগুলো কিন্তু মার্কেট প্রাইস 250 টাকা গজ। আমরা একদম অফারে দিয়ে দিলাম একদিনের জন্য মাত্র 150 টাকা গজ। এই কাপড় এক কালার কাপড় 150 টাকা।
মানে কাপড় কিন্তু অল্প আছে জন্য দামটা কম,
আমরা কাজ করা কাপড় দিয়ে দিচ্ছি মাত্র 150 টাকা। দেখেন এগুলো শাড়ি হবে, 6 গজ হলে শাড়ি বানাতে পারবেন এবং 2.5 গজের জামা হবে, অনেক সুন্দর কাপড়, মাত্র 150 টাকা গজ, একদম টুকরা কালেকশন।
অনলি 150 টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, মাত্র 150। এই যে কালারগুলো আমরা দেখে নিই, কত সুন্দর সুন্দর কালার।
অনেক কালার আছে, আপনাদের যার যে কালার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা হলো বাঙ্গি কালার।
শুধু দেখেন,
এরপর দেখাবো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার দেখেন কত সুন্দর ডিজাইন, কিন্তু আলাদা আলাদা আছে, আমরা দেখে নেব।
এই যে ব্ল্যাক কালারটাও খুব সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এই যে লাল কালার,
আপনাদের পছন্দের কালেকশন আপনারা এখান থেকে বেছে নেবেন।
এই যে লাল কালার, অনেক সুন্দর কালার।
আশা করছি অনেক সুন্দর সুন্দর কালার আছে অ্যান্ড ডিজাইন আছে।
এরপরে দেখাবো হালকা গোলাপি কালার,
150, মাত্র 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 150 টাকা গজ।
সুতি গজ কাপড়ের টুকরা গজ কাপড়গুলো আজকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজে।
এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
অনেক সুন্দর দেখেন,
এরপর দেখো হাওয়াই মিষ্টি কালার, দেখেন কত সুন্দর কালার। এগুলো কিন্তু 250 টাকা গজ, আমরা এখানে খুচরা বেশি। সো ভিউয়ার্সদের জন্য মাত্র 150 টাকা গজ, মাত্র 150।
অনলি 150, যেটাই নেবেন 150।
এই যে বেগুনি কালারটা দেখেন কত সুন্দর। এগুলো কাপড়ের পরিমাণ কম আছে, এই জন্য দামটা কমে দেওয়া হলো।
এগুলো একদম মিস করবেন না, যার লাগবে দ্রুত অর্ডার করেন।
কাপড়ের পরিমাণ কম, একদম আনকমন কাপড়, মাত্র 150 টাকা গজ।
একটা সাদা তো দেখেন খুবই সুন্দর, যেটা ভাল লাগে দ্রুত
এই যে বাঙ্গি কালার, এই যে হাওয়াই মিষ্টি কালার,
খুবই সুন্দর, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন।
কালারগুলো দেখেন কত সুন্দর, মাত্র 150 টাকা গজ।
তিনটা আছে করতে করতে
একদিনের জন্য ধামাকা অফার, মাত্র 150 টাকা গজ। এই যে কালার দেখেন কত সুন্দর সুন্দর।
এটাই লাস্ট কালেকশন, তাই না? না আরো আছে।
এই যে অল্প কিছু টুকরা আছে, যে নেবেন এগুলো সব 150 টাকা গজ।
এই যে এগুলো টুকরা আছে, আবার ছোট ছোট যার লাগবে এগুলো কিন্তু টুকরার জন্য দামটা এত কম। Shyama cloth store, railway army super market, phone number 01750487928।
ভাই একটা
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।